Sourav Coaching Center তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এলাম দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাঙালির ক্রীড়া সংস্কৃতির প্রশ্ন পর্ব নিয়ে। বাংলা গানের ইতিহাস এর প্রশ্ন উত্তর আমি আলোচনা করে দিয়েছি, যারা এখনও দেখোনি তারা ডেসক্রিপশানে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে দেখে নিতে পারো। আর তার প্রশ্ন উত্তর পেতে হলে ডেসক্রিপশানে দেওয়া আছে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখানে জয়েন হয়ে এর প্রশ্ন উত্তরের পিডিএফ নিতে পারো। এর মতো এইবারেরও প্রশ্ন পর্ব শেষ হয়ে যাওয়ার পর তোমাদের জন্য থাকবে কিছু প্রশ্ন, আর তোমরা আমায় কমেন্ট করে জানিও উত্তরগুলো, যা কতজন সঠিক উত্তর দিতে পারো। প্রশ্ন, মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? সঠিক উত্তর 1889 সালে। পরের প্রশ্ন, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তিত্ব কে? সঠিক উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পরের প্রশ্ন, বাঙালি সাঁতারু কে যিনি বিখ্যাত হয়েছিলেন? সঠিক উত্তর মিহির সেন। পরের প্রশ্ন, গোবর গুহের নাম কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কুস্তি। পরের প্রশ্ন, নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গের কোন খেলা প্রসারের গুরুত্বপূর্ণ স্থান গ্রহণ করেন? সঠিক উত্তর কবাডি। পরের প্রশ্ন, বাঙালি সার্কাসের প্রাণপুরুষ যিনি গ্রেট বেঙ্গল সার্কাস প্রতিষ্ঠা করেন তিনি কে? সঠিক উত্তর প্রিয়নাথ বসু। পরের প্রশ্ন, বুলা চৌধুরী কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর সাঁতার। পরের প্রশ্ন, ঢাক, ধোকা, ধোবাপাট এগুলো কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কুস্তি। পরের প্রশ্ন, ইস্ট বেঙ্গল ক্লাব কবে গঠিত হয়? সঠিক উত্তর 1920 সালে। প্রশ্ন, মোহনবাগান ক্লাব IFA shield কবে জয় করে? সঠিক উত্তর 1911 সালে। পরের প্রশ্ন, প্রথম ভারতীয় হিসেবে কে ইংলিশ চ্যানেল পার করেন? সঠিক উত্তর মিহির সেন। পরের প্রশ্ন, গণপতি চক্রবর্তী কী হিসেবে বিখ্যাত ছিলেন? সঠিক উত্তর জাদুকর হিসেবে। পরের প্রশ্ন, বাংলার ক্রিকেটের জনক হিসেবে কে পরিচিত? সঠিক উত্তর সারদারঞ্জন রায়চৌধুরী। সারদারঞ্জন রায়চৌধুরীটা কে আমাকে তোমরা কমেন্ট করে জানিও। পরের প্রশ্ন, ব্রতচারীর প্রতিষ্ঠাতা কে? সঠিক উত্তর গুরু সদয় দত্ত। পরের প্রশ্ন, নিচের খেলোয়াড়দের মধ্যে যিনি ক্রিকেট খেলার সাথে যুক্ত তিনি কে? সঠিক উত্তর ঝুলন গোস্বামী। পরের প্রশ্ন, বাঙালিদের প্রথম ফুটবল ক্লাব কোনটি? সঠিক উত্তর শোভাবাজার ক্লাব। পরের প্রশ্ন, বেঙ্গল টেবিল টেনিস অ্যাসোসিয়েশন কবে গঠিত হয়? সঠিক উত্তর 1934 সালে। পরের প্রশ্ন, প্রতুল চন্দ্র রায় কে ছিলেন? সঠিক উত্তর জাদুকর। পরের প্রশ্ন, বাংলাদেশ আধুনিক ম্যাজিকের জনক কে? সঠিক উত্তর গণপতি চক্রবর্তী। পরের প্রশ্ন, পিংপং খেলার আসল নাম কি? সঠিক উত্তর টেবিল টেনিস। পরের প্রশ্ন, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? সঠিক উত্তর মন্দোদরী দেবী।
বাঙালি সার্কাস বইটি কে লিখেছেন? সঠিক উত্তর অবনীকৃষ্ণ বসু। পরের প্রশ্ন, প্রথম বাঙালি মহিলা যিনি বাঘের খাঁচায় ঢুকে খেলা দেখিয়েছিলেন তিনি কে? সঠিক উত্তর সুশীলা সুন্দরী। পরের প্রশ্ন, বিবাহ উৎসবের প্রধান অঙ্গরূপে বিবেচিত হতো কোন খেলা? সঠিক উত্তর পাশা খেলা। পরের প্রশ্ন, দাবা খেলার কথা উল্লেখিত আছে কোন প্রাচীন গ্রন্থে? সঠিক উত্তর চর্যাপদে। পরের প্রশ্ন, কলকাতায় প্রথম হিন্দু মেলা কবে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর 1867 সালে। পরের প্রশ্ন, হিন্দু মেলার উদ্বোধন কবে করা হতো? সঠিক উত্তর চৈত্র সংক্রান্তির দিন। পরের প্রশ্ন, আধুনিক ভারতে কোথায় থেকে কুস্তি চর্চা শুরু হয়? সঠিক উত্তর বরোদা থেকে। প্রশ্ন, শ্রেষ্ঠ কোত্থেকে হিসেবে কে স্বীকৃতি লাভ করেছেন? সঠিক উত্তর করিম বক্স। পরের প্রশ্ন, কোন মহাকাব্যে কুস্তির কথা উল্লেখ আছে? সঠিক উত্তর রামায়ণ ও মহাভারতে। পরের প্রশ্ন, বিখ্যাত কুস্তিগীর গোবর গুহের আসল নাম কি? সঠিক উত্তর যতীন্দ্রচরণ গুহ। পরের প্রশ্ন, গোবর গুহ কুস্তির বিখ্যাত চ্যাম্পিয়নশিপে ব্রিটিশ ভারতে কত বছর বয়সে অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর 18 বছর বয়সে। পরের প্রশ্ন, কত সালে প্রথম এসপ্ল্যানেড ময়দানে ফুটবল খেলা শুরু হয়? সঠিক উত্তর 1854 সালে। প্রশ্ন, ভারতে প্রথম ফুটবলের ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1872 সালে। পরের প্রশ্ন, কোন বাঙালি প্রথম ফুটবলে পা দিয়েছিলেন? সঠিক উত্তর নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পরের প্রশ্ন, শোভাবাজার ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1880 সালে। পরের প্রশ্ন, IFA shield প্রতিযোগিতা কবে শুরু হয়? সঠিক উত্তর 1893 সাল থেকে। পরের প্রশ্ন, মোহামেডান স্পোর্টিং ক্লাব কবে গঠিত হয়? সঠিক উত্তর 1882। পরের প্রশ্ন, কবে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1893 সালে। পরের প্রশ্ন, কলকাতায় কবে ফুটবল লীগ শুরু হয়? সঠিক উত্তর 1898 সালে। পরের প্রশ্ন, প্রথম বাঙালি রেফারি কে? সঠিক উত্তর পঙ্কজ গুপ্ত। পরের প্রশ্ন, ফুটবলের ওপর নির্মিত প্রথম চলচ্চিত্র কোনটি? সঠিক উত্তর 11। পরের প্রশ্ন, একাদশে সূর্যোদয় উপন্যাসটি কার লেখা? সঠিক উত্তর রূপক সাহার। পরের প্রশ্ন, ভারতে কত সালে ক্রিকেট খেলা শুরু হয়? সঠিক উত্তর 1751 সালে। পরের প্রশ্ন, ক্রিকেট ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1792 সালে। পরের প্রশ্ন, প্রথম বাঙালি ক্রিকেটার কে? সঠিক উত্তর রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। পরের প্রশ্ন, ক্রিকেট খেলা গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর সারদারঞ্জন রায়চৌধুরী। শেষ প্রশ্ন, উল্লেখযোগ্য বাঙালি ক্রিকেটারের নাম লেখো। সঠিক উত্তর সৌরভ গাঙ্গুলি। বাঙালি ক্রীড়া সংস্কৃতির প্রশ্ন উত্তর। এবার তোমাদের আমি তিনটে প্রশ্ন করব, সেই প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে আমায় জানিও। প্রশ্ন, গোবর গুহের আসল নাম কি? পরের প্রশ্ন, বাংলা ক্রিকেটারের জনক কে? আর শেষ প্রশ্ন, প্রথম বাঙালি রেফারির নাম কি? এই তিনটে প্রশ্নের উত্তর দেখি কতজন সঠিক দাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।